হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to everyone. আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে একটা মজার তরকারি। তো প্রথমে আমি পুঁইশাকগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। এখানে আমি বেশ কিছু পুঁইশাক নিয়েছি। এটা হচ্ছে আমার গাছের পুঁইশাক, আমার বাগানে যে পুঁইশাকগুলো হয়েছে। তো আমি একদম ডান্ডিগুলো কেটে নিলাম, যে ডাঁটাগুলো থাকে। এরপর আমি এখানে ছয় পিস নিয়েছি পাঙ্গাস মাছ। অনেকে পাঙ্গাস মাছ খেতে চান না, বাট এটা কিন্তু ভেজে রান্না করলে খুবই মজার। তো আমি মেখে নিচ্ছি ভাজার জন্য। তো এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখায় নিলাম। এবারে আমি একটা প্যান বসিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলটা একদম হাই হিট যখন গরম হবে তখন মাছটা দিতে হবে, তাহলে তলাতে আর মাছটা লেগে যাবে না। আর মাছটা যাতে ছিটে না আসে এই জন্য একটু লবণ দিয়ে দিবেন, তাহলে দেখবেন মাছের ছিটে আর আসবে না। তো এরপর আমি একটু ঢেকে দিলাম যাতে মাছটা ভালোভাবে ফ্রাই হয়। তো এক পিঠ হয়ে গেছে, আমি আবার ও পিঠ করে দিলাম। তো আবারও ঢেকে দিলাম। তো এভাবে আমি কিছুক্ষণ মাছটা ভেজে নিচ্ছি আলতোভাবে। আমি কিন্তু খুব সাবধানতার সাথে মাছটা উল্টাচ্ছিলাম যাতে মাছটা ভেঙে না যায়। তো একদম চেপে চেপে ভেজে নিচ্ছি কড়াভাবে, যাতে পাঙ্গাস মাছের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা আর হবে না। তো এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। এখান থেকে বেশ খানিকটা তেলও বের হয়েছে। আপনারা কি জানেন এই মাছে অনেক তেল থাকে, ওমেগা থ্রি। তো যাই হোক, এবার আমি মেখে নেব। তো প্রথমে আরেকটা কড়াই নিয়ে নিলাম। আমি এটা একটু মেখে রান্না করব তরকারিটা। তারপর আমি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ একে একে পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ করে সব কিছু দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চামচ লবণ। তারপর আমি দিয়ে দিচ্ছি শাক, পুঁই শাক কাটা। এই পুঁই শাকগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। তো এরপর পুঁই শাকগুলোকে আমি এই মশলার সাথে মাখাই নিব সুন্দরভাবে। আলতোভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে শাকের মধ্যে ঢুকে যায়। তো অনেকে এটাকে কষিয়েও রান্না করে, বাট এভাবে যদি মেখে রান্না করেন তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি সুন্দরভাবে ভালোভাবে মাখাই নিচ্ছি এই পুঁইশাকগুলো। পুঁইশাক কিন্তু এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। পুঁইশাকের অন্যান্য রেসিপিগুলো আমি মাঝে মাঝে আমার পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো যাই হোক, মাখা শেষ। এবারে আমি উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব, যে ভাজা মাছগুলো ছিল। অনেকে আসলে অনেক টাইপভাবে রান্নাটা করেন, অনেকে কাঁচা মাছ দিয়ে থাকেন, বাট পাঙ্গাস মাছ সবসময় ভেজে রান্না করলে বাজে কোনো স্মেল থাকে না, খেতেও ভালো লাগে। তো যাই হোক, এবার আমি একটু পানি দিয়ে দিলাম। এখানে পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ শাকের মধ্যে খুব বেশি পানি দিলে শাক সেটা নিতে পারে না টেনে। তাই এখানে বুঝে একটু পরিমাণ মতো পানিটা দিতে হবে, কোয়ান্টিটি বুঝে। তো এই তো পানি দেওয়া হয়ে গেলে এবারে আমি চুলাতে বসিয়ে দেব। তো এই তো চুলাতে আমি ঢেকে বসিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর বলক চলে এসেছে। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলাটাকে আমি একদম মিডিয়াম হিটে রেখেছি, খুব বেশি হাই হিটে রাখি নাই। তো এই তো তরকারিটাতে একটা ফ্লেভার বের হওয়া বের হয়ে আসছে, খুব ভালো লাগছে।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে তরকারিটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। এভাবে যদি রান্না করেন খেতে খুব ভালো লাগবে। সো এই তো রেডি। সো সবাই ভালো থাকবেন আর বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। সো আল্লাহ হাফেজ।